এই শহরের অলিগলির ভেতরেই আমাকে খোঁজো। হয়তো সকালের শীতল করা বাতাসে, হয়তো সন্ধ্যাকালের স্নিগ্ধ হাওয়ার ডানায়, হয়তো একাকী নিশীথ রাতের রাত জাগা পাখির চাহনিতে, অথবা খুঁজে ফেরো স্বপ্নের ভেতর হরিণেরা যেভাবে তৃণভূমিতে ঘাস চষে বেড়ায়। আমি জানি তুমি নিশ্চয়ই আমার কথা মনে করো। গল্প করো তোমার এখানকার চেয়ার, টেবিল, আয়না, ড্রেসিং টেবিলের সাথে, নীল জ্যোৎস্না রাতের হাওয়াই ইঠার সাথে, অথবা পুরনো কোনো চিরকুটের পাশে বসে শব্দগুলো, অক্ষরগুলো আঙুলে স্পর্শ করো। মোমের আলোয় আঙুলে সেঁক দিয়ে দেখো আমার রক্তের স্পন্দনগুলো। এখন লাল ফালি তরমুজের মৌসুম। তরমুজের লাল লাল ফালিগুলোর মতো তোমার ঠোঁটের আলতা। বৈশাখী মেলা থেকে কিনে আনা লাল লেস ফিতাগুলো এখনো মনে ড্রয়ার থেকে বের করে এক ফালি চাঁদের মতো হাসো, আর আমার নীল কালো মুখখানা জেগে তোলো জলে ডোবা নতুন চরের মতো। হয়তো ঠোকরে কেঁদে ওঠো মাছরাঙার মতো। বসন্ত রাঙার স্মৃতির মিনার থেকে তুলে আনা রক্ত জবার গন্ধে এই শহরের বন্দি ইট পাথরের স্তূপের ভেতর। আমি জানি তুমি এই শহরেই আছো। আমি জানি তুমি নিশ্চয়ই আমার কথা মনে করো। এই শহরের বন্দি ইট পাথরের স্তূপের ভেতর, এই শহরের বন্দি ইট পাথরের স্তূপের ভেতর। ধন্যবাদ।